ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি। আল্লাহ, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খুলফ লি খায়রাম মিনহা। খাট পালং সব ভেঙে শেষ হয়ে গেছে। আমার কিতাবের কিতাব সহ আলমারি সব নষ্ট হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে। আলমারিগুলো সব নষ্ট হয়ে গেছে, সব জিনিস নষ্ট হয়ে গেছে। আহ, আমার কিতাব, আমার কিতাবের তাক শেষ। আল্লাহ, কিতাব নষ্ট হয়ে যাবে অনেকগুলা, নিচের গুলা কিতাবের তাক নষ্ট হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।